স্তনের আকার যদি বয়স, প্রেগনেন্সি অথবা ওজনের কারণে বদলায়, তাহলে সেটি শুধু আত্মবিশ্বাসী নয়, বরং হেলথের জন্য রিস্কি। ব্রেস্টের সাইজ ছোট, বড় অথবা ব্রেস্ট ঝুলে যাওয়া খুবই অস্বস্তিকর পরিস্থিতির সৃষ্টি করে। আপনি যদি এই তিনটির যে কোনো একটি সমস্যার ভুক্তভোগী হয়ে থাকেন, তাহলে Shahazadi advance essential cream সিরিজটি আপনার জন্য। আমার হাতে রয়েছে তিন ধরনের ক্রিম। তিনটি ক্রিম তিন ধরনের কাজ করে। চলুন জেনে নিই তিনটি ক্রিম কোনটি কী কী ধরনের কাজ করে। ছোট ব্রেস্টকে বড় এবং সঠিক সাইজে আনার জন্য শাহজাদি Plus Cream, ভারী এবং ইমব্যালেন্স ব্রেস্টের জন্য শাহজাদি Minus Cream, বয়স বা প্রেগনেন্সিতে ঝুলে যাওয়া ব্রেস্টের জন্য শাহজাদি Strong Cream. প্রতিদিন মাত্র 5 মিনিট মাসাজেই লক্ষ্য করতে পারবেন মাত্র 21 দিনের মধ্যে আপনার পরিবর্তন। অ্যান্ড আমাদের ক্রিমটি 100% ন্যাচারাল হয়, নেই কোনো সাইড ইফেক্ট। তাহলে আর দেরি কিসের, এখনই ইনবক্স করে জেনে নিই কোন ক্রিমটি আপনার জন্য পারফেক্ট।